জারকার চোখ নির্ঘুম। ঘুমন্ত স্বামীকে কিছুক্ষণ জেগে জেগে নিরীক্ষণ করে সে। যখন সে দেখে আরমুগানি গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আস্তে করে বিছানা থেকে উঠে সতর্ক পায়ে ঘর থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর দরজার পাশে দাঁড়িয়ে থেকে পা টিপে টিপে দেউড়ির কাছে চলে আসে। দেউড়িতে এসে বাড়ির গেটে কান লাগিয়ে আবার উঠানে দাঁড়িয়ে কি যেন আন্দাজ করতে চেষ্টা করে। এরপর ঘরের ভেতরে গিয়ে আরমুগানিকে গভীরভাবে পর্যবেক্ষণ করে। আরমুগানি তখন বেঘোরে ঘুমাচ্ছে, সে নাক ডাকছে। আবার ঘর থেকে উঠানে এসে পা টিপে টিপে অস্থিরভাবে পায়চারি করছে জারকা। এমন সময় বিড়ালের ডাক শুনতে পায় জারকা। কিন্তু বিড়ালের ডাক কি ঘরের ছাদ থেকে এলো না সদর দরজার বাইরে থেকে এলো, ঠিক ঠাহর করতে পারল না। সে পা টিপে টিপে সদর দরজার কাছে যায়। দরজার খিল খুলে দরজা একটু ফাঁক করে বাইরে তাকালে দেখে তিনজন লোক দরজার বাইরে দাঁড়িয়ে আছে। এদের একজন এগিয়ে এসে কানে কানে বলে, ঘুমিয়ে পড়েছে? জারকা তাৎক্ষণিক কোনো জবাব না দিয়ে কিছুক্ষণ নীরব দাঁড়িয়ে থেকে অতি ক্ষীণ কণ্ঠে বলল, একটু আগেও সজাগ ছিল, এখন হয়তো ঘুমিয়ে পড়েছে। আমি তোমাদের জন্যে গেটের পাশে অপেক্ষা করছিলাম, তোমরা এখানে দাঁড়াও, যদি ঘুমিয়ে পড়ে তাহলে আমি তোমাদের ডাকব। গেটের খিল বন্ধ করে দিয়ে দ্রুত পায়ে ঘরে প্রবেশ করে জারকা। হঠাৎ সে আরমুকানিকে মাথা ধরে ঝাঁকুনি দিয়ে জাগিয়ে দেয়। গভীর ঘুম থেকে ধড়ফড় করে জেগে ওঠে আরমুকানি। চোখ মেলে প্রদীপের আলোয় জারকার চেহারা দেখে ভড়কে যায়। বলে, কি ব্যাপার, তোমার কি হয়েছে? আরমুগানির মুখে আঙ্গুল দিয়ে জারকা ফিসফিস করে বলে, বেশি কথা বলার সময় নেই আরমুগানি। দ্রুত কথা বলতে শুরু করলো জারকা। আরমুগানি, এই মুহূর্তে তুমি এখান থেকে পালিয়ে যাও। আমি তোমাকে ধোকা দিয়েছি। আমার বাবা তোমাকে ফাঁসানোর জন্য আমাকে প্রতারণার ফাঁদ হিসেবে ব্যবহার করেছে। আমার বাবা আসলে কোনো ব্যবসায়ী নন, তিনি আনন্দপালের পোষা এক গোয়েন্দা। আমরা পেশোয়ার নয়, বাটান্ডা থেকে এসেছি। তোমার ব্যাপারে রাজপ্রাসাদের একজন সংশয় প্রকাশ করেছিল যে তুমি গজনী সুলতানের পক্ষে গোয়েন্দা কাজে নিয়োজিত, কিন্তু এ দাবির পক্ষে এ পর্যন্ত কেউ কোনো প্রমাণ হাজির করতে পারেনি। এ দায়িত্ব অবশেষে আমার বাবার কাঁধে অর্পণ করা হয়। তুমি গোয়েন্দা কিনা এ ব্যাপারে নিশ্চিত হতে এবং তুমি গোয়েন্দা হয়ে থাকলে তোমার সাথে আর কে কে রয়েছে তা জানতে। দায়িত্ব নিয়ে বাটান্ডা থেকে সে প্রশিক্ষণ দিয়ে আমরা এখানে আসি এবং নিজেকে একজন সুলতান ভক্ত ব্যবসায়ী হিসাবে তোমার কাছে পরিচয় দেই।
সে নিজে তোমার প্রকৃত পরিচয় জানার বহু চেষ্টা করেছে, কিন্তু তোমার পরিচয় জানা তার পক্ষে সম্ভব হয়নি। বাধ্য হয়ে তার কর্তব্য পালনের হাতিয়ার হিসেবে সে আমাকে তোমার কাছে বিয়ে দেয়। অবশ্য আমার রূপ সৌন্দর্যে তুমি অনেকটাই প্রভাবিত হয়েছিলে বটে, কিন্তু তোমার প্রকৃত পরিচয় উদ্ধার করা ছিল আমার দায়িত্ব। কোনো পুরুষই নারীর প্রতি দুর্বলতাকে অস্বীকার করতে পারে না। তদুপরি তোমার কাছ থেকে প্রেম, ভালোবাসা ও চরম অনুগত স্ত্রীর অভিনয় করে তথ্য উদ্ধার করার সফলতা ছিল আমার একান্ত কাম্য। আমার কাজে আমি শতভাগ সাফল্য পেয়েছি। জারকার কথা শুনে আরমুগানির পিলে চমকে যায়। সে মন্ত্রমুগ্ধের মতো তার কথা শুনতে থাকে। সে আরও দ্রুত বলে চলল, তুমি কাজে চলে যাওয়ার ফাঁকে এক মহিলা আমার কাছে আসত। আমি তোমার কাছ থেকে কতটুকু রহস্য উদ্ধার করতে পেরেছি প্রতিদিন সে রিপোর্ট নিয়ে যেত। একদিন আমি সেই মহিলাকে বললাম, লোকটি গজনী বাহিনীর একজন ভয়ঙ্কর গোয়েন্দা। সে লাহোর বাটান্ডায় নিয়োজিত গোয়েন্দাদের কমান্ডার। একথা শুনে আমাকে তোমার সহকর্মীদের পরিচয় জানার নির্দেশ দেয়, কিন্তু তুমি আমার একান্ত চেষ্টার পরও সহকর্মীদের পরিচয় দিতে অস্বীকৃতি জানালে। আমি আমার বাবাকে খবর পাঠালাম, এ লোকের কাছ থেকে তার সহকর্মীদের পরিচয় জানা সম্ভব নয়। একথা শুনে আমাকে খবর পাঠালো, আজ রাতে যেন আমি জেগে থাকি, বাইরে বিড়াল ডাকার মিউমিউ শব্দ শুনতে পেলে আমি যেন দরজা খুলে দেই। তিনজন সশস্ত্র লোক আসবে, এদের মধ্যে আমার বাবাও থাকবে। তারা তোমাকে গ্রেফতার করে নিয়ে যাবে। তারপর এরা তোমার কাছ থেকে বাকি তথ্য উদ্ধার করার জন্য তোমাকে অবর্ণনীয় শাস্তি দেবে। আরমুগানি, আমার একটি অনুরোধ তুমি রাখো, এর বেশি আর তুমি আমার কাছ থেকে জানতে চেও না। ওরা এসে গেছে, বাইরে অপেক্ষা করছে। তাহলে তুমি দরজা খুলে দিচ্ছ না কেন? এক লাফে এ কথা বলে বিছানা থেকে উঠে দাঁড়ালো আরমুগানি। তার কক্ষে রাখা বর্ষা হাতে নিয়ে বলে, দূর হোক বদকার, তোর ঘাতক তিনজনকে নিয়ে আয়, নয়তো আমি দরজা খুলে দিচ্ছি। দেখবি কিভাবে তিনজনকে বধ করে তোর শিকার বেরিয়ে যেতে সক্ষম হয়। আরমুগানিকে জড়িয়ে ধরে জারকা, বলে, আরমুগানি, তোমার পায়ে পড়ি, আমার কথা শোনো, আল্লাহর দোহায় লাগে, তুমি বাইরে যেও না। এদিকে তিন ঘাতক বাইরে দাঁড়িয়ে অধীর হয়ে অপেক্ষা করছে। একজন বলল, এতক্ষণে তো দরজা খুলে দেওয়ার কথা, কি জানি এ লাড়কি আবার আমাদের ধোঁকা দেয়, এ ভেতর থেকে দরজা আটকে গেল কেন? বলল অপর একজন। মনে হয় তোমার মেয়ে ওর দাসীতে পরিণত হয়েছে। জারকার বাবার উদ্দেশ্যে স্মা প্রকাশ করল আরেক ঘাতক। তুমি তো খুব চালাক, কিন্তু অনেক সময় অতি চালাক লোকও বেকুব হয়ে যায়। আরে বকবক করো না তো, আর একটু সময় অপেক্ষা করেই দেখো না কি হয়। কিছুটা ধমকের স্বরে বলল জারকার বাবা।
জারকা সোয়াইব আরমুগানিকে আরও বলে, তোমার প্রকৃত পরিচয় উদ্ধার করে দেওয়ার দায়িত্ব আমি কাঁধে তুলে নিয়েছিলাম, সে দায়িত্ব 16 আনায় আদায় করেছি। আমি বাবাকে তোমার প্রকৃত পরিচয় বলে দিই। আমি ধোকা ও প্রতারণার যে পুতুল সেজে তোমার ঘরে প্রবেশ করেছিলাম, কিন্তু তোমার পৌরুষ, তোমার ব্যক্তিত্ব আর ইসলামী সালতানাতের প্রতি তোমার শুভকামনা এবং উন্নত নৈতিকতার জিঞ্জিরে আমি আটকা পড়ে গেছি। তোমার প্রতারণামূলক কাজের প্রয়োজনে তোমার কাছে আমাকে বিয়ে দেয়া হয়েছিল, কিন্তু তোমার অকৃত্রিম স্নেহ ভালোবাসা আমাকে সারা জীবন তোমার দাসী হয়ে থাকার জন্যে বিবেকে বাধা দেয়। এর ফলে আমার হৃদয়ে মরে যাওয়া ইসলামী চেতনা পুনরুজ্জীবন লাভ করে। বাবার নির্দেশে আমি এজন্য মানতে বাধ্য হয়েছিলাম যে ছোটবেলায় আমার মা মারা গেছে। বাবা আমাকে মায়ের আদর দিয়ে বড় করেছে। সে কোনো দিন আমাকে মায়ের অভাব বুঝতে দেয়নি। বাবার ধনরত্নের কোনো অভাব ছিল না। সে আমাকে শাহজাদির মতো আরামায়েশে বড় করেছে। আমি বড় হলে তার ন্যায় অন্যায় প্রতিটি নির্দেশ আমি আনুগত্যের সাথে পালন করেছি। বাবা আমাকে ব্যবহার করে হিন্দু ক্ষমতাশীলদের হাত করেছে এবং তাদের মাধ্যমে রাজার বিশ্বস্ততা অর্জন করেছে। সে তার ইমান বিক্রি করে প্রচুর ধন সম্পদ অর্জন করেছে। সে মুসলমান হয়েও হিন্দুদের হাতে মুসলমানদের অপমানিত ও লাঞ্ছিত করেছে। এসবকে আমি জীবন ভেবেছিলাম, কিন্তু তুমি আমার সামনে যে নতুন জগতের দরজা খুলে দিয়েছ, সে জগৎ সম্পর্কে আমি মোটেও পরিচিত ছিলাম না। আমি জানতাম না স্বামীর ভালোবাসায় যে নারীর জাগতিক জান্নাত। আমি বাবার হক আদায় করেছি। দরজা খুলে ওদের আশা নিশ্চিত হওয়া পর্যন্ত আমার ইচ্ছা ছিল তোমাকে ধরিয়ে দেব, কিন্তু যখন ওদের দিকে তাকালাম, ওদের চেহারা দেখে মনে হলো ওরা যেন আমাকে ছিঁড়ে আমারই কলেজাটা বের করে নিতে এসেছে। আমার হৃদয়ে একটা কাঁপুনি অনুভব করলাম। আমার বাবার চেয়ে তখন তোমাকে বেশি আপন মনে হতে লাগলো, কিন্তু তোমার হৃদয়ে এক নিঃসীম সুখের আধার আমি পেয়েছি। এজন্য আমি তাদের কাছে মিথ্যা বলেছি ও এখনও ঘুমোয়নি, একটু অপেক্ষা করো, ঘুমিয়ে পড়লেই তোমাদের ডাকব। ওরা বাইরে তোমাকে গ্রেফতার করার জন্য অপেক্ষা করছে। আর মুগানি, তোমার ভালোবাসা, ধর্মের প্রতি তোমার নিষ্ঠা এবং তোমার কর্তব্য পরায়ণতার কসম, তুমি পালিয়ে যাও। দেয়াল টপকে পেছন দিক দিয়ে পালিয়ে যাও। হয়তো তোমার সাথে আবারও দেখা হবে। যদি জীবিত থাকি তবে দেখা হবেই। তুমি যেখানেই থাকো না কেন আমি তোমাকে খুঁজে বের করবই। ওদিকে অপেক্ষমান তিন ঘাতক দরজা খুলতে বিলম্ব হয় অস্থির হয়ে পড়ে। তাদের একজন বলে, আমি ঘরের পেছনের দিকে যাচ্ছি, আমার মনে হয় ওরা পেছন দিক দিয়ে পালিয়ে গেছে।
রাজার গোয়েন্দা দলের একজন যখন ঘরের ছাদের উপর ওঠে, তখন আরমুগানি ছাদ দিয়ে দেয়াল টপকে নিচে নেমে গেছে। কারো উপরে ওঠার শব্দ শুনে সে দেয়াল ঘেঁষে একটু অন্ধকারাচ্ছন্ন জায়গায় দাঁড়িয়ে যায়। লোকটি ছাদের উপর থেকে আরমুগানির উদ্দেশ্যে হুমকি দিলে আরমুগানি এক লাফে বাউন্ডারি দেয়াল টপকে দৌড় দেয়। তাকে দৌড়াতে দেখে রাজার লোকেরা হইচই শুরু করে দেয়, কিন্তু ততক্ষণে আরমুগানি কয়েকটি গলি পেরিয়ে দৃষ্টিসীমার বাইরে চলে গেছে। এরপরও তিন ঘাতক তার পিছু ছুটতে থাকে। আরমুগানি পেছনে তাদের আসতে দেখে দৌড়ের গতি আরও বাড়িয়ে দেয়। রাতের অন্ধকার তার পথ চলা এবং নিজেকে আড়াল করার জন্য সহায়ক হয়। এক পর্যায়ে শহরের অলিগলি পেরিয়ে সে অনেকটা ফাঁকা জায়গায় চলে এসেছে। এখানটায় বাড়িঘর কম। এখানে একটি হাভেলি দেখতে পাই, যার চারপাশটা দেয়াল ঘেরা এবং দেয়ালের পাশে ঝোপঝাড়ের মতো বাগান। সে দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা ঝোপের কাছে এসে বসে পড়ে এবং উকিঝুঁকি করতে থাকে। আরমুগানি হামাগুড়ি দিয়ে দেয়ালের ফটক পর্যন্ত এসে তড়িৎ ফটকের ফাঁক দিয়ে দেয়ালের ভেতরে ঢুকে পড়ে এবং ফটকের বিপরীত দিকে চলে যায়। সে তখনও দাঁড়ায়নি, হামাগুড়ি দিয়েই এগোচ্ছিল। পেছনে দৌড়াতে থাকা ঘাতকরা ফটকের কাছে এসে আরমুগানিকে খুঁজতে থাকলে ফটকের প্রহরী তাদের বলল, এখানে কাউকে খুঁজছ নাকি? এখানে কেউ তো আসেনি। রাজার লোকেরা যখন জোর দিয়ে বলল, আমরা তো দেখলাম একটা চোর এদিকেই এসেছে, প্রহরী তাদের কড়া ভাষায় বলে দেয়, না, এখানে কোনো লোক আসেনি। এটা একজন সম্মানী লোকের বসত বাড়ি, এখানে চোর প্রবেশ করবে কিভাবে? রাজার লোকেরা ব্যর্থ হয়ে ফিরে যায়। কিছুক্ষণ পর আরমুগানি দাঁড়িয়ে দেখে হাভেলির একটি কক্ষে প্রদীপ জ্বলছে। সে বুঝতে পারে এখানে অপেক্ষা করা ঠিক নয়, কিন্তু পাশাপাশি এটাও ভাবল তার পিছনে ঘাতকরা এখনও হাভেলির আশপাশে তাকে খুঁজতে পারে। এ ভাবনায় সে ঠায় বসে থাকে। আরমুগানি এই হাভেলি সম্পর্কে জানত, কিন্তু কখনো এখানে আসার সুযোগ হয়নি। এটা ছিল রাজা আনন্দপালের একান্ত নর্তকী ও গায়িকার হাভেলি। প্রকৃতপক্ষে এই গায়িকা ছিল মুসলমান, কিন্তু নিজেকে সে বাঁদিনী বলে পরিচয় দিত। পেশাগত যোগ্যতা, দৈহিক সৌন্দর্যে সে ছিল অনন্য। সামুরাতি নামেই পরিচয় দিত নর্তকী। সামুরাতি নিজের যোগ্যতা এবং মান সম্পর্কে ছিল পূর্ণ সচেতন। সে রাজা আনন্দপালের কাছ থেকে এ দাবি আদায় করে নিয়েছিল যে সে রাজপ্রাসাদের ভেতরে বসবাস করবে না। সামুরাতির আবেদনে রাজার টাকায় নির্মিত এই হাভেলিটি ছিল যথার্থ অর্থেই রাজকীয়। হাভেলির চারপাশে ছিল সাজানো মনোরম বাগান, অসংখ্য বাহারি গাছগাছালি আর ফুল ফলের সমাহার। প্রতি রাতের মামুলি নাচের অনুষ্ঠানে নাচ গান করত না সামুরাতি। রাজপ্রাসাদে যদি বিশেষ কোনো অতিথি আসত, তখন নাচ গান পরিবেশনের জন্য ডাক পড়ত তার। সামুরাতি সাধারণ কোনো নর্তকী নয়, সে একটা উড়ন্ত প্রজাপতি। কারো পক্ষে সামুরাতিকে স্পর্শ করা প্রায় অসম্ভব।
সেরাতে যখন আরমুগানি তার হাভেলিতে প্রবেশ করে, এর কিছুক্ষণ আগেই রাজমহল থেকে ফিরছিল সামুরাতি। কারণ এরাতে অন্য কোনো রাজ্যের রাজার আগমনে রাজপ্রাসাদে বিশেষ নাচ গানের অনুষ্ঠান ছিল। সে রাজপ্রাসাদ থেকে ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাজ পোশাক খুলছিল। সামুরাতির যথেষ্ট বয়স হয়েছে, যৌবন তাকে বিদায় জানাতে চাচ্ছে। সে তার বৃদ্ধা সেবিকার উদ্দেশ্যে বলল, আজ খুব ক্লান্ত হয়ে গেছি খালাম্মা। নর্তকেরা যখন ক্লান্তি অনুভব করে তখন তার উচিত বিয়ে করে ফেলা। সামুরাতির উদ্দেশ্যে বলে বৃদ্ধা সেবিকা। কিন্তু বাস্তবতা হলো, নর্তকী ও গায়িকারা মনে করে তাদের কণ্ঠ আর রূপ জৌলুস আজীবন অম্লান থাকবে, আর তাদের উপর মানুষ সবসময় ফুল চন্দন ছেটাবে। আরে আমি তো এখনও যুবতী, মুচকি হেসে সেবিকার উদ্দেশ্যে বলে সামুরাতি। আমিও তোমার মতোই ভাবতাম। তুমি তো জানো আমিও তোমার মতোই রাজমহলের নর্তকী ছিলাম। এখন তুমি যেমন সুখ্যাতি পেয়েছ, আমার সময়ে আমি ছিলাম এমন বিখ্যাত। তুমি যেমন কাউকে পাত্তা দাও না, আমিও তখন বড় বড় মহারাজাকেও পাত্তা দিতাম না। তখন আমার পেশায় যেসব প্রবীণ মহিলা ছিল তারা আমাকে বিয়ের কথা বলতো। আমিও তখন তোমার মতো বলতাম, আরে এখনই বিয়ে কিসের, আমি তো এখনও যুবতী মাত্র। কিন্তু ভাগ্যের পরিহাস, আজ আমি তোমার সেবিকা। প্রবীণদের কথা না মেনে আমি যখন অনেক বয়সে বিয়ে করার জন্য প্রস্তুতি নিলাম, তখন আমার শরীর ভেঙে গেছে। যৌবনে আমার ঘরের আঙ্গিনায় আমার সাথে ভাব জমানোর জন্য যারা সারাক্ষণ ঘুর ঘুর করত, তারা আমার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে। কোনো বুড়োও আমাকে বিয়ে করতে রাজি হল না। সেবিকার এই কথা ছিল রূঢ় বাস্তবতা। সামুরাতিও অনুভব করে তার শরীর অনেকটাই ভেঙে পড়েছে। সেবিকা তার চোখ আঙ্গুলি দিয়ে বাস্তবতাকে এভাবে দেখিয়ে দিল যে সামুরাতির আত্মমগ্নতা উবে গিয়ে তার মনের মধ্যে উকি দেয় উদ্বিগ্নতা। ঠিক এমন সময় হাবেলির বাইরে কুকুর ডাকার শব্দ শোনা গেল। সে সাথে এমন শব্দ শোনা যায় যাতে মনে হয় কুকুর কারো উপর হামলে পড়ছে এবং ক্ষতবিক্ষত করছে। সামুরাতি হাবেলি পাহারার জন্য কুকুর পালত। রাতের বেলায় যে কোনো অনাকাঙ্ক্ষিত আগন্তুকের প্রবেশ করে হাবেলিকে রক্ষার জন্য কুকুর হাবেলির বাগানে ছেড়ে দিত। কুকুরটি ছিল খুবই ভয়ঙ্কর আর শক্তিশালী। কুকুরের আগ্রাসী ডাক শুনে সামুরাতি বুঝতে পারে নিশ্চয়ই সে কারো উপর হামলা চালিয়েছে। তাই সে দৌড়ে ঘর থেকে বের হয়। সে দেখতে পায় কুকুর একজনকে কামড়ে ধরে হেঁচড়াচ্ছে। সে দৌড়ে গিয়ে কুকুরটাকে ধরলে কুকুর রাগে সামুরাতির হাতেও কামড় দেয়। কে তুমি? আক্রান্তকে জিজ্ঞেস করে সামুরাতি। চুরি টুরি করতে এসেছিলে নাকি? দেখো, চোর কিংবা ডাকাত হলে এখানে দাঁড়িয়ে থাকতাম না। আমার নাম সোয়াইব আরমুগানি।
আরে, তুমি কি আস্তাবলের প্রশিক্ষক না? হ্যাঁ সামুরাতিজি, তুমি ঠিকই বলেছ। তো এখানে তুমি কি নিতে এসেছিলে? ঘরে চলো। তুমি তো জানো যদি পালাতে চাও তাহলে তোমার অবস্থা কত কঠিন হবে। ঘরের আলোয় গেলে আরমুগানি বুঝতে পারে কুকুর কামড়ে তার শরীরের কাপড় চোপড় ছিঁড়ে ফেলেছে। তার উভয় বাহু পা থেকে রক্ত ঝরছে। কুকুর তার শরীর ক্ষতবিক্ষত করেছে। তার এক পা থেকে অনেকটা গোস্ত খাবলে নিয়েছে। একথা আমি কিছুতেই বিশ্বাস করতে পারি না, তুমি লুকিয়ে লুকিয়ে এখান থেকে কিছু নিতে এসেছিলে, বলল সামুরাতি। আমার মনে হয় যারা আমাকে একান্তে পেতে চায় তুমিও সেই দলের একজন। লোভী তোমাকে এখানে নিয়ে এসেছে। তুমি হয়তো বুঝেছ আমি একাকী এখানে থাকি। জানো, আমার কুকুর আমার হাবেলির চার দেয়ালের ভেতরে কোনো বাঘকেও একদণ্ড দাঁড়াতে দেয় না। সামুরাতি তার বৃদ্ধা পরিচারিকাকে বলল, ওর সারা শরীর কুকুর ক্ষতবিক্ষত করে ফেলেছে। ওর ক্ষতস্থান ধোয়ার জন্য পানি গরম করো এবং পরিষ্কার কাপড় নিয়ে এসো, সে সাথে শরাবও এনো। শরাব এবং কাপড় ভস্ম ক্ষতস্থানে তাড়াতাড়ি শুকাতে সাহায্য করে। পরিচারিকা চলে গেলে আরমুগানি সামুরাতিকে বলে, তোমার বাগানে তোমার কুকুর আমাকে হামলা করেছে, তাই তুমি আমাকে চোর বলতেই পারো। সেই সাথে আমাকে চরিত্রহীনও বলতে পারো যে তুমি একা থাকো জেনে অসৎ উদ্দেশ্য চরিতার্থ করতে এসেছি। শোনো সামুরাতি, যে রূপ সৌন্দর্যের প্রতি তোমার এতটা গর্ব আর অহংকার, যদি তুমি তোমার এই রূপ জৌলুস আমার চোখে দেখো তাহলে নিজের প্রতিই তোমার ঘৃণা আসবে। ও, তাহলে কি তুমি আমাকে ঘৃণা করতে রাতের আধারে চোরের মতো আমার বাড়িতে এসেছ? শোনো, যে তোমাকে ভালোবাসে আর আমি যাকে ভালোবাসি তাকে যদি তুমি একবার দেখো তাহলে আয়নায় নিজের চেহারা দেখাই তুমি ছেড়ে দেবে। আমি রাতের আধারে তোমার অসহায়ত্বের সুযোগ নিয়ে তোমার রূপ সৌন্দর্য ভোগ করতে এসেছি, এ অহংকার অন্তর থেকে বের করে দাও। তুমি তো আর রাজা আনন্দপালের রাজকুমারীদের চেয়ে বেশি রূপসী নও, আমি তাদেরও প্রত্যাখ্যান করেছি। তাহলে এখানে কেন মরতে এসেছিলে? সামুরাতির এক হাতেও কুকুর কামড়ে দিয়েছিল। সামুরাতির ক্ষতস্থান থেকে বিছানার উপর দু-তিন ফোঁটা রক্ত টপটপ করে পড়ল। আরমুগানি সামুরাতির সামনে দাঁড়ানো, তার ক্ষতস্থান থেকে অনবরত রক্ত ঝরছে। আরমুগানি দেখল সামুরাতির রক্ত আরমুগানির রক্তের সাথে মিশে একাকার হয়ে যাচ্ছে। দেখো, তোমার রক্ত আর আমার রক্ত একসাথে মিশে কেমন উজ্জ্বল রং ধারণ করছে, অথচ তোমার রক্ত কিন্তু এতটা উজ্জ্বল ছিল না। তুমি অব্যাহত অপরাধ আর গুনাহ করতে করতে নিজের রক্তকেও দূষিত করে ফেলেছ। তোমার রক্ত যখন দূষণমুক্ত রক্তের সাথে মিশেছে তখন সে তার আসল বর্ণ ফিরে পায়।
অবাক হয়ে আমার দিকে তাকিয়ে কি দেখছ নর্তকী? তোমাকে আমার সামুরাতি নামে ডাকতে ইচ্ছে করছে না। তোমার প্রকৃত নাম আমি জানি না বটে, কিন্তু একজন মুসলিম যুবতীকে হিন্দু নামে ডেকে মুসলমানের অবমাননা করতে আমার বিবেক সায় দেয় না। যাক, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, দেখো তোমার আর আমার রক্ত একই। সেই সব পিতার রক্ত আমরা শরীরে বহন করছি যারা অভিন্ন বিশ্বাস ও আকাঙ্ক্ষা পোষণ করতেন। এমনও হতে পারে আমি এবং তুমি একই বংশজাত সন্তান। আরে তোমাকে তো পাগল মনে হচ্ছে, পাগলের মতো কী সব আবল তাবল বকছ? তুমি কি আমাকে চেনো? আমি কে? আমি তোমাকে তোমার রক্তের আসল পরিচয় বলে দিচ্ছি। নাচ গান তোমার পেশা হতে পারে না। তোমার ধর্মে নাচ গান বৈধই নয়। তোমার এ রূপ জৌলুস, তোমার কণ্ঠ তোমার নিয়ন্ত্রিত জিনিস নয়। ভবিষ্যতে এসবই তোমার কাছ থেকে বিদায় নেবে। আজ তুমি আমাকে বলছো চোরের মতো আমি তোমার ঘরে হানা দিয়েছি। একদিন এমন আসবে যখন তুমি আমার মতো কোনো চোর তোমার ঘরে হানা দিক এমন কামনায় অধীর হয়ে থাকবে। তখন রাতের বেলায় তোমার কুকুরকে বেঁধে রাখবে যাতে কেউ তোমার ঘরে হানা দিতে পারে, কিন্তু তোমার কুকুর ছাড়া আর কাউকে তুমি তোমার ঘরে দেখতে পাবে না। যাক, তুমি অন্তত একটা ভালো কাজ করো, আমাকে তোমার ঘরে আশ্রয় দাও। তা কেন আশ্রয় চাচ্ছ তুমি? কি অপরাধ করে তুমি পালিয়েছ? আমি তোমাকে একটি তরুণীর গল্প শোনাব। সে বয়সও তরুণী আর তোমার চেয়েও সুন্দরী, অটুট তার শরীর, পূর্ণিমার চাঁদের চেয়ে উজ্জ্বল তার অবয়ব। সে এক দৃষ্টিতে তোমার চেয়ে বেশি গুণাগার, কিন্তু একটি কাজের দ্বারাই সে জান্নাতের বাসিন্দা হওয়ার যোগ্যতা অর্জন করেছে। তুমি অন্তত একটা পুণ্য কাজ করো, আমাকে আশ্রয় দাও। তোমার পরিচারিকাকে এখানে আসতে দিও না। আমার ক্ষত আমি নিজেই পরিষ্কার করে নেব। তাকে বলে দাও আমি যেখানে আছি তা যেন কাউকে না জানাই। রাজপ্রাসাদ থেকে ঘরে ফিরে কাপড় বদলানোর সময়ও সামুরাতিকে তার বৃদ্ধা পরিচারিকা এমন কিছু বাস্তব কথাই বলেছিল। সেসব কথা তখনও তার মানসপটে উচ্চারিত হচ্ছিল। এমত অবস্থায় এক সৌম্যকান্তি যুবক আহত অবস্থায় যে তার ঘরে আশ্রয় প্রার্থী, সেও তাকে বলছে তার রূপ সৌন্দর্য এখন ভাটা পড়ে গেছে। এতে সামুরাতির মনের বোঝা আরও ভারী হয়ে যায়। সে পরিচারিকাকে এই বলে তার কক্ষ থেকে যেতে বলে, আমার ঘরে যে অচেনা লোক প্রবেশ করেছে তা তুমি কাউকে বলবে না। সামুরাতি নিজ হাতে আরমুগানের ক্ষতস্থানের রক্ত পরিষ্কার করল। শরাব দিয়ে সব ক্ষতস্থান ধুয়ে ব্যান্ডেজ বেঁধে দিল। পায়ের আঘাত ছিল খুবই মারাত্মক। আরমুগানি সামুরাতির হাতের ক্ষতস্থান পরিষ্কার করে তাতে পট্টি বেঁধে দেয়। এর ফাঁকে আরমুগানি সামুরাতিকে জারকার ইতিবৃত্ত সবিস্তারে শোনায়। সামুরাতির কাছে আরমুগানি কোনো কথায় আর আড়াল করল না এবং কোনো মিথ্যাও বলল না। সে সামুরাতিকে কথাও জানালো যে সে সুলতান মাহমুদের হয়ে এখানে গোয়েন্দা কাজে জড়িত। সে দীর্ঘক্ষণ ইসলামের মর্যাদা এবং হিন্দুদের ইসলাম বিদ্বেষের ব্যাপারে কথা বলল।
আরমুগানি বলল, জারকাকে তার বাবা বিলাস ব্যসনে অভ্যস্ত করে শাহজাদিতে পরিণত করেছিল। আমাকে প্রতারিত করার ব্যাপারেও সে ছিল সফল এবং নিপুণ দক্ষতার স্বাক্ষর রেখেছে সে। কিন্তু আমার আন্তরিক ভালোবাসা ও প্রেম তার মধ্যে মরে যাওয়া ইসলামী চেতনা পুনরুজ্জীবিত করেছে, যার ফলে শেষ মুহূর্তে সে এমন কাজ করেছে যাতে আল্লাহ নিশ্চয় তার প্রতি সন্তুষ্ট হবেন। হয়েছে হয়েছে, আর বলতে হবে না। এখন আমার কথা শোনো। আজ রাতে কালাঞ্জারের রাজা এসেছে, এজন্য রাজপ্রাসাদে আমার ডাক পড়েছিল। রাজা আনন্দপাল কালাঞ্জারের রাজাকে বলেছে, এ মেয়েটি মুসলমান এবং সে আমার খুব প্রিয় পাত্র ও নর্তকী। তাতে কালাঞ্জারের রাজা বলল, আমি কোনো মুসলিম সুন্দরীর তরুণী দেখলে ওকে অপহরণ করে নর্তকী বানাই, নয়তো বেশ্যাবৃত্তিতে লাগাই। মুসলিম বংশ নিপাত করতে এবং ওদের চরিত্র ধ্বংস করাই এ একটি জুৎসই পথ। আপনিও যদি এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে অদূর ভবিষ্যতে দেখতে পাবেন আপনার দেশে যেসব মুসলমান বসবাস করছে এরা হয় নর্তকী, নয়তো সব বেশ্যাবৃত্তিতে জড়িয়ে পড়েছে। সামুরাতি যখন আরমুগানিকে রাজা কালাঞ্জারের কথা শোনায় তখন আরমুগানির চেহারা দুঃখে অনুশোচনায় লাল হয়ে যায়। আরমুগানি সামুরাতির ভেতরকার মৃতপ্রায় জাতীয় চেতনায় নাড়া দেয়। সামুরাতি যখন তাকে রাজা আনন্দপালের রাজপ্রাসাদের কথা বলে তখন সে সামুরাতিকে আরও উজ্জীবনীমূলক কাহিনী শোনায়। সামুরাতির জ্বলন্ত প্রদীপে এসব কথা ছিল তেল ঢালার মতো। আরমুগানি বলল, দেখো সামুরাতি, আজ আমি মুসলমান তরুণীদের সম্ভ্রম বিক্রির কারণে মৃত্যুর মুখোমুখি, অথচ গজনীর যেসব যোদ্ধা এখানে এসে যুদ্ধ করে শাহাদাত বরণ করেছেন তারা মুসলমান নারীদের সম্ভ্রম রক্ষার্থে নিজেদের জীবন বিলীন করে দিয়েছেন। শোনো সামুরাতি, তোমরা হলে হিন্দুদের খেলনার পুতুল, তোমরা পুরনো হয়ে যাচ্ছ। খেলনা পুরনো হয়ে গেলে সেগুলো আর খেলার উপযুক্ত থাকে না, তা ছুঁড়ে ফেলে দেয়। তোমরাও চিরাচরিত নিয়মে একসময় আস্থা করে নিক্ষিপ্ত হবে। তাই জারকা হয়ে যাও সামুরাতি, নিজ বিশ্বাসের সাথে আর বেইমানি করো না। সামুরাতি এ ধরনের পরিস্থিতির মুখোমুখি জীবনে কখনো হয়নি। কঠিন কঠোর রূঢ় কথা শুনতে সে অভ্যস্ত নয়। সে সাধারণত তার রূপ সৌন্দর্য আর নিপুণ নাচ ও মনোহরী কণ্ঠের প্রশংসায় মানুষের নিকট থেকে শুনে থাকে। নিজেকে যে কেউ স্পর্শ না করতে পারা দেবী ভাবে সে, যাকে সবাই ছুতে চায়, একান্তে পেতে প্রত্যাশী। আজ ঘরে ঢুকেই বৃদ্ধা পরিচারিকার মুখে শুনতে পেল তার এই রূপ রস খ্যাতি জৌলুসে ভাটা শুরু হয়েছে, অচিরে নিঃশেষ হবে। এরপর আরমুগানি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যৌবনের রূপ বেশি দিন থাকবে না।
তেমনি যৌবনের দীপ্তি নিভে গেলে কোনো পুরুষ আর তার প্রতি তাকিয়েও দেখবে না, আস্থা করে ফেলে দেবে। সামুরাতিকে আরমুগানি বলল, তুমি নিজে একটা ধোকা, আর যারা তোমার প্রতি ভালোবাসা প্রকাশ করে তারাও মারাত্মক ধোকাবাজ। জারকাকে হয়তো আমি দেখেছি, সে মেয়েটির কথা বলছি, সে যদি জারকা হয়ে থাকে তবে সে খুব রূপসী, তাতে সন্দেহ নেই। আচ্ছা আরমুগানি, তুমি তাকে খুব ভালোবাসো? আমার প্রাণ তার জন্য ব্যাকুল সামুরাতি। এটা এমন এক টান, এমন এক আকর্ষণ, যে আকর্ষণের স্বাদ তুমি কখনো অনুভবই করনি। আমি যদি তোমাকে আশ্রয় দেই তবে আমাকে কি তুমি সেই ভালোবাসা দেবে? বুঝতে পারছি না আমার হৃদয়ের মধ্যে যে কি তুফান শুরু হয়েছে, মনে হচ্ছে পৃথিবীটা দুলছে। তুমি আমাকে ভাই হিসাবে গ্রহণ করতে পারো। হৃদয়কে যদি তৃপ্ত করতে চাও তাহলে তোমার হৃদয়ে এক বোনের মমতার ঢেউ তোলো, দেখবে আমার সান্নিধ্য তোমাকে স্নেহ মমতার পরশে ভরে দেবে। ঠিক আছে, তুমি আমার এখানেই থাকো। কিন্তু কথা জড়িয়ে এলো সামরাতির, আর কিছুই বলতে পারল না। কিছুক্ষণ পর হঠাৎ আরমুগানির দুগাল দুহাতে ধরে ওর চোখের দিকে তাকিয়ে সামরাতির দুচোখ বেয়ে শ্রাবণের ধারার মতো অশ্রু গড়িয়ে পড়তে লাগল। ধরা গলায় অস্পষ্ট ভাষায় বলল, আর কখনো আমার সামনে তুমি জারকার নাম নেবে না। তুমি বলেছ সে তোমার বোন নয়, কিন্তু আমি তো প্রতারিত হওয়ার আশঙ্কা করছি। আরমুগানির চেহারা থেকে হাত সরিয়ে নিয়ে চোখের পানি মুছে সামরাতি, রাজা মহারাজা আর সম্রাটদের হৃদয়েও রাজত্ব করো তুমি। আমার মতো একজন সামান্য মানুষকে তোমার এত ভয় কেন? আমি জানি না, আমি বলতে পারবো না কেন তোমাকে আমার এতটা ভয় করছে, কেন অনতিক্রম্য মনে হচ্ছে তোমাকে। তুমি এখন আমার আশ্রয়ে, বলতে গেলে আমার অধিকারে। কিন্তু না, আমি সেটা বলতে পারবো না। হ্যাঁ, তুমি আর আমি অভিন্ন জাত। এ রক্ত দেখিয়ে তুমি আমার প্রকৃত পরিচয় জানিয়ে দিয়েছ। আমি এখন নিজের পরিচয় জেনে গেছি। তোমার পা ঠিক না হওয়া পর্যন্ত কেউ এই ঘরে ঢুকবে না। পিছু ধাওয়াকারীরা সোয়াইব আরমুগানিকে ধরতে না পেরে হতাশ হয়ে ওর বাড়িতে ফিরে গেল। আরমুগানির বাড়িতে গিয়ে দরজার কড়া নাড়তে জারকা দরজা খুলে দিল। জারকার বাবা জিজ্ঞেস করল, ও বেরিয়ে গেল কি করে? ও জেগেই ছিল, তোমরা বারবার বিড়ালের মতো ডাকছিলে। আমি তোমাদের থামাতে এলে সে টের পেয়ে যায়। লোকটি খুবই চালাক। সে আমাকে কিছু না বলে দৌড়ে গিয়ে ঘরের ছাদে উঠে। এ সময় আমি তোমাদের একজনের চিৎকার শুনে বুঝতে পারি ও পালিয়েছে। তোমরা বড্ড ভুল করেছ। তোমাদের ভুলের কারণে সে পালাতে পারল। মিছিমিছি এতদিন শুধু আমাকে ওর বউ বানিয়ে রাখলে লাভটা কি হলো? শহর ও আশপাশের এলাকা জুড়ে সোয়াইব আরমুকানির খোঁজাখুঁজি শুরু হয়। 4-5 দিন পর্যন্ত চলল তল্লাশি অভিযান। তল্লাশির সময় প্রতিটি মুসলমানের বাড়ির আস্তাবলের খড়কুটো পর্যন্ত ওলট পালট করা হলো, কিন্তু কোথাও আরমুগানের চিহ্ন পাওয়া গেল না।
এদিকে নগরকোটের বড় পণ্ডিত রাধাকৃষ্ণ খবর পায় রাজা আনন্দপাল রাজধানীতে ফিরে এসেছে। রাজার ফিরে আসার খবর পেয়ে পণ্ডিত রাধাকৃষ্ণ তাকে নগরকোট মন্দিরে ডেকে পাঠায়। পণ্ডিতের খবর পেয়ে সাথে সাথে রাজা আনন্দপাল তার একান্ত সহকারীদের রওনার প্রস্তুতির নির্দেশ দেয়। হিন্দুস্তানের অন্যান্য রাজা মহারাজার মতো রাজা আনন্দপালও নগরকোট মন্দিরকে খুব সম্মান করত এবং সেখানকার প্রধান পণ্ডিতের নির্দেশকে অবশ্য পালনীয় ভাবত। এবার সে শুধু পণ্ডিতের নির্দেশ পালনের জন্যই পণ্ডিতের খবর পাওয়া মাত্র রওনার নির্দেশ দিল না। তার উদ্দেশ্য ছিল পণ্ডিতের মাধ্যমে সে অন্যান্য মহারাজার সহযোগিতা লাভে সমর্থ হবে, যেন সে সুলতান মাহমুদের সাথে একটা চূড়ান্ত লড়াইয়ে অবতীর্ণ হওয়ার সামর্থ্য অর্জন করতে পারে। সে একজন যথার্থ মহারাজার মতো পূর্ণ শান শওকতের সাথে রাজা আনন্দপালের নগরকোট মন্দিরে পদার্পণ করে। তার সাথে রীতিমতো এক বিরাট কাফেলা। কাফেলায় তার একান্ত দেহরক্ষী বাহিনী ছাড়াও রয়েছে তার প্রিয় গায়িকা এবং নর্তকী সামুরাতি। এছাড়াও রয়েছে কয়েকজন সেবিকা ও পরিচারিকা। সামুরাতি তার বৃদ্ধা পরিচারিকাকে ঘরে রেখে এসেছে এবং তাকে কঠোরভাবে নির্দেশ দিয়ে এসেছে সে যেন আরমুগানিকে গুপ্তধনের মতোই লোকচক্ষুর আড়ালে হেফাজতে রাখে। বিপুল লোকবহর নিয়ে রাজা আনন্দপাল নগরকোট মন্দিরের কাছে পাহাড়ের পাদদেশে এক সবুজ প্রান্তরে তাঁবু তুলে। টানা 4-5 দিন ভ্রমণের পর রাজা আনন্দপাল নগরকোট পৌঁছে। সফরের ক্লান্তির কারণে নগরকোট পৌঁছে রাজার মন্দিরে প্রবেশ করা তার আর সম্ভব হল না।